ভৈরবে গণসংযোগ করেছেন নাজমুল হাসান পাপন। বৃহস্পতিবার সকাল থেকে পৌর শহরের চণ্ডীবের গ্রামের অলিগলি ও বিভিন্ন বাড়িতে মতবিনিময় সভা সহ দিনব্যাপী গণসংযোগে ব্যস্ত সময় পার করেন তিনি। এ সময় ভৈরব মেঘনা ফেরিঘাট কয়লা সমিতির আয়োজনে মতবিনিময় সভায় পাপন বলেন, বিএনপি এখনও পাকিস্তানকে ভালোবাসে, পাকিস্তানই তাদের কাছে ভালো ছিল। এদেশে থাকতে হলে স্বাধীনতাকে মেনে চলতে হবে। সরকারের উন্নয়ন দেখে বিএনপির মাথা খারাপ হয়ে দেশের সন্ত্রাস, নৈরাজ্য ও মিথ্যাচার করছে। শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে তিনি সকলের প্রতি আহ্বান জানান। এ সময় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সেন্টু, জেলা পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মির্জা মোহাম্মদ সোলাইমান মিয়া, সাবেক রাষ্ট্রপতির এপিএস লুৎফর রহমান ফুলু, মোল্লা সাখাওয়াত হোসেন সাকু সহ স্থানীয় নেতাকর্মীদের নিয়ে চণ্ডীবের আইভি চত্বরের গণসংযোগ সমাপ্তি করেন।